Joy Hind friend, back to my YouTube channel. আজকে অনেকদিন পর তোমাদের জন্য ভিডিও এনেছি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। কেন ব্যস্ত ছিলাম সেটা তোমাদেরকে আমি বলে দেবো। মানে এই কদিন ফ্রেন্ড এত ছোটাছুটি করতে হয়েছে, তোমরা সব বুঝতে পারবে। তোমাদের যেদিনকে সিলেকশন হয়ে যাবে তোমরা বুঝতে পারবে সেদিনকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকে যে আমার ফাইনাল মেরিটে নাম বেরোনোর পরে নেক্সট স্টেপস কী হবে। তোমার ধরো ফাইনাল মেরিটে সিলেক্ট হয়ে গেলে তুমি, তারপরে তোমার পরবর্তী স্টেপটা তোমার সাথে কী হবে, আমি তোমাদের সেটাই বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমার যখন ফাইনাল মেরিটের নামটা আসবে, তোমরা তার কিছুদিন পরে অনেক এআরওতে রেজাল্টের সঙ্গে সঙ্গে তাদের মানে রেজাল্টের লিস্টের তলায় তাদের লেখা থাকে যে তোমাদের এআরওতে কবে রিপোর্ট করতে হবে। তো আমাদের এআরওতে সেরকম থাকে না। আমাদের হচ্ছে তোমাকে এআরও থেকে 3-4 দিনের মধ্যে ফোন করবে আর মেল দেবে। মেলেতে লেখা থাকবে তোমাদের কবে এআরওতে যেতে হবে। তো তোমাদের অফিসার ফোন করবে এবং মেলও আসবে, দুটো একসঙ্গে আসবে। তোমাদের বলে দেবে অমুক তারিখে যেতে হবে। তোমরা গেলে তো সেদিনকে কিচ্ছু লাগবে না, সেদিনকে তোমরা এমনি নর্মাল চলে যাবে। তারপরে তোমাদেরকে সেখানে সবকিছু বলবে, কবে কি ট্রেন আছে, কবে এ আছে, সবকিছু সেদিনকে বলে দেবে তোমাদেরকে। আর একটা ডকুমেন্টের লিস্ট দেবে, সেই ডকুমেন্টে প্রায় 23টা 24টা ডকুমেন্ট আছে, তোমাদের সেগুলো রেডি করতে হবে। তোমাকে টাইম দেবে 15 থেকে 20 দিন। তো মানে প্রচুর ছোটাছুটি করতে হবে তোমাদের ফ্রেন্ড ওই ডকুমেন্টগুলো বানাতে গেলে। তোমরা প্রথম দিন যখন এআরওতে ডাকবে রিল্যাক্সে যাবে, তারপরে তোমাদেরকে ডকুমেন্টের লিস্ট দেবে, বলে দেবে এইগুলো রেডি করে পরের দিনকে আনতে। এবং সেই পরের দিনকে যে আমরা যাবো সেটা আমাদের ডেটটা আছে, কালকে যাবো আমরা, কালকে এআরওতে যাবো। কালকের পরে যে ডেট দিয়ে দেবে জয়নিংয়ের, আমার জয়নিং হচ্ছে আছে 20 এপ্রিল, আমার রাত্রে ট্রেন আছে, আমি চলে যাবো 20 এপ্রিলে। তোমাদের 25খানা ডকুমেন্টের মধ্যে আমি তোমাদের বলে দিচ্ছি। ফার্স্ট তোমাদের 25 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। তারপরে সেকেন্ড হচ্ছে 5 কপি ফ্যামিলি ছবি লাগবে, মানে তোমার পরিবারের যে সদস্য আছে তাদের সঙ্গে তোমাদেরকে ফুল ছবি তুলতে হবে, এটা 5 কপি লাগবে, ঠিক আছে। তারপরে তোমার অরিজিনাল সব মার্কশিট আরে লাগবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের। তারপরে তোমাদের লাগবে school leaving certificate, school character certificate, আর হচ্ছে তোমার ডোমিসিয়াল সার্টিফিকেট, এগুলো লাগলো। পঞ্চায়েত থেকে ক্যারেক্টার সার্টিফিকেট, তারপরে অফিস থেকে একটা ফর্ম দেবে, সেটা হচ্ছে আনম্যারিড, সেটা তোমাকে প্রধানের থেকে সই করাতে হবে, অঞ্চলের প্রধান থেকে। তো এইসব যেগুলো আছে তোমরা নর্মালি চেষ্টা করলে তো পেয়ে যাবে অবশ্যই, কিন্তু সবচেয়ে সবচেয়ে ছোটাছুটি যেটা করাবে হচ্ছে তোমাদেরকে একটা ফর্ম দেবে, ওখানে একটা এআরও থেকে ফর্ম দেবে, সেই ফর্মটার মধ্যে তোমাদের ফ্যামিলির ছবি থাকবে। সেই ফর্মটাতে তোমাদেরকে প্রধানের সই করাতে হবে, মানে তোমাদের অঞ্চল প্রধানের সই করতে হবে। আর সেই ফর্মটাকেই তোমাকে থানায় গিয়ে থানায় অফিসার সই করতে হবে। থানা সই করে দেওয়ার পর সেই ফর্মটাকে নিয়ে গিয়ে আবার তোমাদের এসডিওতে যেতে হবে, এসডিও সেখানে সই করবে। মানে তোমাদের এই যে তিনটে সই, প্রধানের সইটা তো হয়ে যাবে, পুলিশের সই আর এসডিওর সই, এই দুটো সই করতে করতে তোমাদের মানে প্রচুর ছুটতে হবে, প্রচুর ছুটতে হবে, প্রচুর ব্যস্ত ছিলাম এই কদিন। তো এই ডকুমেন্টগুলো লাগে, আমি তোমাদের ডকুমেন্টের ছবিটা সাইডে দিয়ে দেবো। 25টার যে লিস্ট আছে, 23টা না 24টা, তোমরা দেখে নেবে। তোমাদের যখন সিলেকশন হয়ে যাবে তোমরা রেডি করবে ডকুমেন্টগুলো। দেখি আমাদের তো কালকে যাবো আমরা সকালবেলায়, সকাল 7টার সময় রিপোর্টিং আছে। কালকে ডকুমেন্টগুলো সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে, কালকে যাবো, তারপরে কি স্টেপ হয় তোমাদেরকে সব শেয়ার করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কালকে রিপোর্ট করার পর হয়তো আমরা জয়েনিং লেটারটা পাবো আর একটা লিস্ট পাবো, সেখানে হচ্ছে কি কি সামান নিয়ে যাবো হচ্ছে ট্রেনিং সেন্টারে, সেই সব লিস্ট পাবো এবং কালকে থেকে কেনাকাটা শুরু করে দেবো। সেইগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তো পাশে থাকবে, ভিডিওটা লাইক করে দাও। তো ফ্রেন্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও, আর তোমরা কি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।